আমাদের ভারতবর্ষের রাজনীতি কতটা নোংরায় ভরা, এই সকল রাজনৈতিক নেতা মন্ত্রীরা ক্ষমতায় আসে আমাদের মাথার ওপর পা দিয়ে, আর আমাদের জীবনের বিন্দুমাত্র মূল্য তাদের কাছে নেই। আমাদের দেশ ভারতবর্ষের স্বাস্থ্যমন্ত্রী নাড্ডা সাহেব, উনি বক্তৃতা দিচ্ছেন, ওনার সুরক্ষায় থাকা একজন সুরক্ষা কর্মী বেহুশ হয়ে পড়ে যান, কিন্তু বক্তৃতা চালু, একবারের জন্য বক্তৃতা থামাননি। এমনকি স্টেজে থাকা বাকি যে নেতারা, তারা কিন্তু দেখেও না দেখার ভান করলো। কে আসলো ফিরে? আসলো হচ্ছে ক্যামেরাম্যান এবং সিকিউরিটি গার্ড। বিষয় হলো যে একজন স্বাস্থ্যমন্ত্রীর যদি সিকিউরিটি গার্ডের স্বাস্থ্য খারাপ হয়, তাও যদি স্বাস্থ্যমন্ত্রীর চিন্তা না হয়, তাহলে আমরা সাধারণ মানুষ, আমাদের কি? আমাদের জীবনের মূল্য ওই খাঁচায় বন্দি ব্রয়লার মুরগির থেকেও কম। রাজনীতি করার জন্য, নিজেদের ক্ষমতায় আনার জন্য এই সকল রাজনৈতিক নেতারা বড় বড় ভাষণ দেয়, আর তাদের যে মনে আমাদের কতটা জায়গা, কতটা ভালোবাসা জনগণের প্রতি, সেটা এই ভিডিও দেখে ভালো মতো বুঝতে পারছেন। এটা শুধু একটি রাজনৈতিক দলের কথা বলছি না, একজন নেতার কথা বলছি না, এটাই হচ্ছে বাস্তব। প্রত্যেক রাজনৈতিক নেতা, নেত্রী, মন্ত্রী যত আছে সবাই কিন্তু ভোট আসলে তখন হাত জোড় করে, আর যখন যারা জিতে যায়, ক্ষমতায় চলে আসে, তারপরে বাঁচেন মরেন দেখার কেউ নেই। সেই জন্য আপনার প্রতিবেশী, আপনার আশেপাশের মানুষ, আপনারা যেই ধর্মের মানুষ হন না কেন, আপনারা ধনী হন গরিব হন, একসাথে থাকুন। রাজনীতি নিয়ে নিজেদের মধ্যে সমস্যা সৃষ্টি করবেন না। আপনার যদি কিছু হয়ে যায় তো যেই ধর্মেরই মানুষ হোক না কেন, আপনার প্রতিবেশী আপনার পাশে এসে দাঁড়াবে। এই সকল রাজনৈতিক নেতারা একসাথে বসে চা খায়, একসাথে পার্টি করে, একে অপরের বিয়েতে যায়, কিন্তু সাধারণ মানুষ একে অপরের মুখ দেখতে চায় না। তো আমাদের দেশের রাজনীতি এই রকমই।